আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2025-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো দুইটা চিত্র কি কি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তোমার একটা ভাইরাস, এইচআইভি ভাইরাসের চিত্র আঁকছে, আর বি নাম্বারে একটা ফুলের চিত্র দেখতেছি, যেখানে এক্স চিহ্নিত করছে তোমার স্ত্রী স্তবকের গর্ভমুণ্ডটাকে চিহ্নিত করছে, আর ওয়াই হচ্ছে তোমার এই জায়গায় গর্ভাশয়কে চিহ্নিত করছে। এই জায়গায় একটু কারেকশন আছে, এই এক্সটা তো এখানে হওয়ার কথা না, এই জায়গা পর্যন্ত হবে। তার মানে এক্স হচ্ছে তোমার পরাগথলিকে নির্দেশ করছে আর ওয়াই হচ্ছে তোমার গর্ভাশয় নির্দেশ করছে। দেখো এখানে তাহলে হচ্ছে একটা তোমার পরাগথলি অর্থাৎ পুংস্তবক আর স্ত্রীস্তবকের যে গর্ভাশয়, এই দুইটাকে চিহ্নিত করছে। এরপরে আমাদের কি বলছে দেখো ক নাম্বারে যে নিষেক কি, ধুতুরা ফুলকে কোন লিঙ্গের ফুল বলা হয়। এরপরে গ নাম্বারে বলছে যে চিত্র এ দ্বারা সৃষ্ট রোগের কারণ, এ হচ্ছে তোমার এইচআইভি, এইচআইভি দ্বারা হচ্ছে এইডস হয়, এইডস রোগের কারণগুলো তোমার এখানে বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে কি বলছে দেখো, এক্স আর ওয়াই বংশ বিস্তারে, উদ্ভিদের বংশ বিস্তারে কিভাবে ভূমিকা পালন করে। এক্স আর ওয়াই হচ্ছে উদ্ভিদের বংশ বিস্তারের জন্য মুখ্য কিছু স্তবক, অর্থাৎ উদ্ভিদের প্রজননের জন্য অত্যাবশ্যকীয় দুইটা স্তবক হচ্ছে তোমার পুংস্তবক আর স্ত্রী স্তবক। এই দুইটা স্তবক যদি না থাকতো উদ্ভিদ কখনোই পরাগায়ন সম্পন্ন করতে পারতো না, অর্থাৎ ও বংশবৃদ্ধি করতে পারতো না। তাহলে পরাগথলি যেটা, ওখানে ভিতর তোমার পরাগ রেণু উৎপন্ন হবে, অর্থাৎ পুং গ্যামেট তৈরি হবে। আর এখানে ওয়াই যে চিহ্নিত করছে গর্ভাশয়, গর্ভাশয়ের ভিতরে তোমার হচ্ছে ডিম্বাণু উৎপন্ন হবে। তাহলে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট এটা মিলনের ফলে হচ্ছে তোমার নিষেক তৈরি হবে, নিষেকের পরে হচ্ছে স্পোরোফাইট গঠনের মাধ্যমে তারপরে ফল তৈরি হবে। ফল যখন তৈরি হবে ওইখানে হচ্ছে বীজ উৎপন্ন হবে, বীজ থেকে হচ্ছে পরবর্তীতে উদ্ভিদ তার বংশবৃদ্ধি করবে। তার মানে বংশবিস্তারে এই দুইটা স্তব যে চিহ্নিত অংশ দুইটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন যদি আমরা উত্তরে যাই, দেখো কি বলছে, নিষেক কাকে বলে? যৌন প্রজননের ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনকে হচ্ছে নিষেক বলে, অর্থাৎ ওই পদ্ধতিটাকে হচ্ছে নিষেক বলে। ডিম্বাণু আর শুক্রাণু অর্থাৎ পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের পদ্ধতি হচ্ছে নিষেক। এরপরে ধুতুরা ফুলকে কোন লিঙ্গের ফুল বলে? ধুতুরা হচ্ছে তোমার উভলিঙ্গ একটা ফুল। আমরা ওই যে আদর্শ ফুলের উদাহরণ, অর্থাৎ তোমাদের বোর্ড বইয়ে যে চিত্রটা দেওয়া আছে ওইটা কিন্তু একটা ধুতুরা ফুলের চিত্র। ওখানে ভিতর তোমার পুংস্তবক স্ত্রীস্তবক দুইটা একসাথে ছিল, যার জন্য এটাকে হচ্ছে আমরা উভলিঙ্গ ফুল বলবো। যেহেতু পুং আর স্ত্রী দুইটাই হচ্ছে একই ফুলের ভিতর অবস্থিত, তাইলে ধুতুরা হচ্ছে তোমার উভলিঙ্গ ফুল। উচ্চ শ্রেণীর উদ্ভিদের প্রজনন অঙ্গ হচ্ছে ফুল। আমরা জানি এই একই ফুলে বা একই দেহে যখন দুই ধরনের জননকোষ থাকে, অর্থাৎ একই জীব দেহে যখন শুক্রাণু আর ডিম্বাণু দুইটাই থাকবে, তখন ওইটাকে আমরা উভলিঙ্গ মানে উভলিঙ্গি বলবো। এখন ধুতুরা ফুলেও যেহেতু এই দুইটা যে গ্যামেটই থাকে, যার জন্য এটাকে আমরা কোন লিঙ্গের ফুল বলতে পারবো? উভলিঙ্গের ফুল। তারপরে গ নাম্বারে আমাদের কি বলছে? এ দ্বারা সৃষ্ট রোগের লক্ষণ। তাহলে HIV দ্বারা সৃষ্ট রোগ হচ্ছে এইডস, যেটার লক্ষণগুলা দেখো না, কারণ জিজ্ঞেস করছে, লক্ষণ, হ্যাঁ কারণ জিজ্ঞেস করছে। দেখো এখানে যদি আমরা কারণগুলা বলি, কি কি কারণ আছে। যদি এইডস আক্রান্ত কোনো একটা রোগী, সে পুরুষ হোক বা মহিলা হোক, ওদের যদি অনিরাপদ যৌন মিলন সম্পন্ন হয়, ওই জায়গায় হচ্ছে এইডসটা ছড়ায় যাবে, এটা একটা কারণ। তারপরে দুর্ঘটনাজনিত কোনো কারণে যদি মানে রক্তদান করো, মানে এইডস যদি তোমার রক্তে ওই জীবাণুটা থাকে, HIV জীবাণুটা, ওই রক্ত যদি তুমি ওই অন্য কোনো সুস্থ মানুষকে দান করো, তখন হচ্ছে ওই রক্তের মাধ্যমে, তরল পদার্থের মাধ্যমে, যেমন কোনো অস্ত্রোপচারে রক্তশূন্যতা, থ্যালাসেমিয়ার কারণে অস্ত্রোপচারে যদি তোমার ওই একই অস্ত্র মানে একটা রোগীর ক্ষেত্রে যখন ব্যবহার করার পরে সুস্থ দেহে ব্যবহার করা হয়, তখন হচ্ছে ওইটার মাধ্যমে তোমার HIV রোগটা ছড়াইতে পারে। এরপরে একই সূচ সিরিঞ্জ যদি একাধিক মানুষ ব্যবহার করে, মানে একই সূচ দিয়ে যদি তুমি হচ্ছে ওইখানে মানে যে কোনো কিছু যদি তোমার রক্তে নিলা, ওই রক্তটা যখন ওই জীবাণুটা রক্তের মাধ্যমে তোমার সূচে যদি মানে বাহিত হয়, ওই সূচ যদি অন্য কেউ ব্যবহার করে, ওই ক্ষেত্রে হচ্ছে এই তরল পদার্থগুলা পরিবহনের মাধ্যমে তোমার এই এইডস এর জীবাণুটা পরিবাহিত হবে। এরপরে এইডসে আক্রান্ত বাবা থেকে সরাসরি সন্তানের রোগ ছড়ায় না, বাবা থেকে প্রথমে যৌন মিলনের মাধ্যমে মায়ের দেহে যায়, ওই মায়ের দেহ থেকে মা আর ভ্রূণ তো একসাথে কানেক্টেড, অমরার মাধ্যমে যখন মাতৃদেহ আর ভ্রূণ দেহটা কানেক্টেড থাকবে, তখন ওই অমরার মাধ্যমে ওই জীবাণুটা হচ্ছে ভ্রূণের দেহে যাবে। এরপরে এ রোগে আক্রান্ত মায়ের দুধ শিশু পান করলে ওখান থেকে হচ্ছে ওই রোগটা আবার হচ্ছে যাইতে পারে, মানে শিশুর দেহে এভাবে হচ্ছে ছড়ানোর এইটা একটা কারণ। তারপর যারা জীবাণুযুক্ত ইনজেকশন, সিরিজ, সুচ, তারপর দন্ত চিকিৎসার যন্ত্রপাতি, অপারেশনের যন্ত্রপাতি, এগুলোর মাধ্যমে হচ্ছে রোগটি ছড়াতে পারে। আবার যদি সেলুনে যদি একই ব্লেড দিয়ে মনে করো কোনো একটা রোগীর ওটা ব্যবহার করার পরে যদি সুস্থ দেহে ব্যবহার করা হয়, তখনও হচ্ছে এই রোগটা ছড়াইতে পারে। আবার এইডসে আক্রান্ত কোনো ব্যক্তির অঙ্গ যদি অন্য ব্যক্তির দেহে প্রতিস্থাপন করে, এরকম আমরা দেখি না ওই যে কিডনি প্রতিস্থাপন করে, তারপরে চক্ষুদান, এইগুলার ক্ষেত্রে ওই আক্রান্ত ব্যক্তির অঙ্গগুলো যদি তুমি সুস্থ দেহে প্রতিস্থাপন করো, তখনও এই রোগটা ছড়াইতে পারবে। তাহলে এই কারণগুলা আমাদের এইডসের কারণ এতটুকু লিখলে হচ্ছে 3 নম্বরের জন্য এতটুকুই এনাফ। এরপরে আমাদের কি বলছিল, যে পুংস্তবক আর স্ত্রীস্তবক কিভাবে উদ্ভিদের বংশবিস্তারে অত্যাবশ্যকীয়। এখন অত্যাবশ্যকীয় কিভাবে দেখো, পুংস্তবক যেটা, ওখানে যে পরাগরেণু মানে পরাগথলিটা চিহ্নিত করছে, পরাগথলির ভিতর হচ্ছে পরাগরেণু উৎপন্ন হয়। এখন পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, ওখান থেকে পরবর্তীতে বিভাজনের মাধ্যমে পরাগরেণুটার ভিতরে দুইটা কোষ তৈরি হবে, মানে দুইটা নিউক্লিয়াস তৈরি হবে। ওই নিউক্লিয়াসের একটা থাকবে আকারে তুলনামূলক বড়, আর একটা থাকবে আকারে ছোট। ছোট কোষটা হচ্ছে জেনারেটিভ কোষ বা জনন কোষ। ওই জনন কোষটা পরবর্তীতে তোমার হচ্ছে পুং জনন কোষের সৃষ্টি করবে। ওই পুং জনন কোষই হচ্ছে আমাদের মানে কাঙ্ক্ষিত ওই পুং গ্যামেটটা। এরপরে ওয়াই যেখানে চিহ্নিত করছে, দেখো এটা হচ্ছে গর্ভাশয়। গর্ভাশয়ের ভিতর আমরা জানি মেগাস্পোরোজেনেসিস অথবা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি ঘটে, অর্থাৎ ওই জায়গায় তোমার ডিম্বাণু উৎপন্ন হয়, ডিম্বাণু উৎপন্ন হয়। আর ওই যে ভ্রূণথলিটার কেন্দ্রে দুইটা গৌণ নিউক্লিয়াস থাকে। এখন এখানে যে দুইটা পুং গ্যামেট সৃষ্টি হইলো, ওই পুং গ্যামেটগুলা নালী সৃষ্টির মাধ্যমে তোমার হচ্ছে এই ডিম্বক রন্ধ্রের কাছাকাছি আসবে। কিরকম হবে আমি তোমাকে এঁকে যদি দেখাই, এটা মনে করো একটা স্ত্রী স্তবক, এটা গর্ভমুণ্ড, এরপরে গর্ভদণ্ড, আর নিচে থাকবে হচ্ছে তোমার গর্ভাশয়, যেখানে ভিতর এইখানে ডিম্বাণুটা তৈরি হয়ে আছে মনে করো। এখন এখানে যদি কোনো একটা পরাগরেণু পতিত হয়, ওখানে পরাগরেণু থেকে নালী তৈরি করবে, নালিকা কোষটা হচ্ছে নালী তৈরি করবে, এই নিচের দিক থেকে আসবে। কি জন্য? কারণ হচ্ছে তোমার ডিম্বক রন্ধ্রটা হচ্ছে এই নিচের দিকে, তাহলে রন্ধ্র পর্যন্ত এসে তোমার ওই নালী কোষটা উন্মুক্ত হয়ে যাবে, অর্থাৎ নালীটা উন্মুক্ত করে দিবে। এরপরে পিছনে পিছনে যেই পুং গ্যামেট দুইটা আসবে, ওই গ্যামেট দুইটা হচ্ছে এই নালী দিয়ে তোমার এখানে ভিতর ভ্রূণথলির ভিতর প্রবেশ করবে, যেখানে এই ডিম্বাণুর সাথে একটা পুং গ্যামেট মিলিত হবে, আর মাঝখানে যে সেকেন্ডারি নিউক্লিয়াস ছিল, ওই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে হচ্ছে তোমার আরেকটা পুং গ্যামেট যে মিলিত হবে। এখন এই যে মিলনের ফলে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হবে, তখন নিষেকের পরে স্পোরোফাইট গঠিত হবে এবং ওই জায়গায় তোমার হচ্ছে ফল উৎপন্ন হবে। এখন ডিম্বক যেটা, ডিম্বক পরিণত হবে হচ্ছে বীজে, ডিম্বক বীজে পরিণত হবে, আর গর্ভাশয় পরিণত হবে হচ্ছে ফলে। এখন দেখো আমরা যখন কোনো উদ্ভিদ তুমি যদি গাছ লাগাইতে যাও তখন আমরা কি করি, ওই সিডসটা মাটিতে বপন করি না, তাহলে ওই বীজ তৈরি হলো। দেখো ডিম্বকটা এইখানে, ডিম্বকটা হচ্ছে বীজে পরিণত হবে, আর গর্ভাশয় ফুলের অন্যান্য অংশ সহ পরিপুষ্ট হয়ে স্ফীত হয়ে ফল তৈরি করবে। তাহলে তোমার যে মানে বংশ বিস্তারের জন্য এই প্রক্রিয়াটা অবশ্যই দরকারি, কারণ দেখো বীজ যদি সৃষ্টি না হইতো পরবর্তীতে নতুন উদ্ভিদ সৃষ্টি হবে কিভাবে? নতুন উদ্ভিদ সৃষ্টির মাধ্যমে তো হচ্ছে বংশ বিস্তার হবে, অর্থাৎ বংশটা পরবর্তী এভাবে মানে আগাইতে থাকবে। তাহলে তুমি দেখো যদি এই পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট উৎপন্ন না হইতো কখনোই উদ্ভিদ ওর বংশবৃদ্ধি করতে পারতো না। তাহলে আমরা বলতে পারি যে এক্স আর ওয়াই এর ভূমিকা একদম মানে অত্যাবশ্যকীয়, এই দুইটা না থাকলে মানে হবেই না। অন্য যে স্তবকগুলা উদ্ভিদ আদর্শ ফুলের পাঁচটা স্তবকের ভিতর এই দুটো হচ্ছে তোমার অত্যাবশ্যকীয় স্তবক, বংশ বিস্তারের জন্য অত্যাবশ্যকীয় স্তবক, এই দুইটাই এখানে চিহ্নিত করছে। তার মানে আমরা বলতেই পারি যে বংশ বিস্তারে এই দুইটার মানে মুখ্য ভূমিকা পালন করে। এখন আমি যে এভাবে তোমাকে স্টেপ বাই স্টেপ বললাম, এখানে এই যে চিত্রটা বুঝাই দেওয়ার পরে ওখানে তুমি নিষেক প্রক্রিয়াটার কথা লিখবা, এরপরে নতুন স্পোরোফাইটের গঠন আর হচ্ছে তোমার যে ফলের উৎপত্তি, ফলের উৎপত্তি এখানে দেওয়া লাগবে না, ফলের উৎপত্তি বলতে ওই যে ডিম্বক আর বীজের কথাটা বলে দিবা। এটা হচ্ছে এখানে যেই মানে কথাগুলো তুমি লিখবা, এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী যে পর্বটা ওখানে হচ্ছে আমি স্লাইডে লেখা সহ হচ্ছে পড়ে দিয়েছিলাম, ওখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো আগের পর্বটা থেকে। এরপরে এখানে যদি তুমি এভাবে যে আমি বললাম এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কি হবে, তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা এবং ওই অনুযায়ী পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।